অনেক সফল আন্দোলনের সামনের সারিতে ছিলেন ছাত্র নেতারা। অদ্ভুত বিষয় হলো, এই ছাত্র নেতারা সফল আন্দোলনের পরে তারা কখনো মব সৃষ্টি করেননি, তারা কখনো ত্রাসের রাজত্ব কায়েম করেননি, যেটা এখন এই মুহূর্তে হতে দেখা যাচ্ছে। কিভাবে চলছে আমাদের দেশ? একটি দেশের নাগরিকদের কয়েকটি মৌলিক অধিকার রয়েছে, যার মধ্যে অন্যতম একটি মৌলিক অধিকার হলো ন্যায় বিচার পাওয়া। আমার বিশ্বাস, দেশের বুদ্ধিজীবী এবং সুশীল তারাই যাদের মগজ পচে গেছে, যারা স্বার্থপর, যারা মেরুদণ্ডহীন, তারাই হয় বুদ্ধিজীবী, তারাই হয় সুশীল। আর যারা কম বুদ্ধির তারা দেখবেন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। আপনারা হয়তো জেনে থাকবেন, সম্প্রতি রংপুরে ঘটে যাওয়া একটি ঘটনা সম্পর্কে। সেখানে একজন নেতা, যিনি ছিলেন স্বৈরাচারের বিটিম, স্বৈরাচারের সহযোদ্ধা, স্বৈরাচারের সহপাঠী এবং স্বৈরাচারের অন্যতম দোসর, মেরুদণ্ডহীন, স্বার্থপর এবং স্বঘোষিত একজন দালাল, তার বাসভবন ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। অভিযোগ উঠেছে, জাতীয় পার্টি থেকে অভিযোগ করা হয়েছে এই দুর্বৃত্তপনা, এই মব সৃষ্টি করেছে, এই যে যে দুর্বৃত্ত, এই যে যে উচ্ছৃঙ্খলাপনা যারা করেছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এনসিপির নেতাকর্মী ও সমর্থকরা। এই মব যারা করেছে, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত, তাদেরকে চিহ্নিত করতে, তাদেরকে খুঁজে বের করতে সেনাবাহিনী তৎপর হয়েছে। তাই সেনাবাহিনী সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা, এনসিপির নেতা এবং বিএনপির নেতাদেরকে ডেকেছিলেন সেই ঘটনার ভিডিও ফুটেজ এবং স্থির চিত্র দেখিয়ে দোষীদেরকে শনাক্ত করার জন্য। এ বিষয়ে বিএনপির আহ্বায়ক কি বলেছেন? বিএনপির মহানগর কমিটির আহ্বায়ক শামসুজ্জামান শামু বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে এখানে ডাকা হয়েছে। তারা আমাদের কাছে জানতে চেয়েছেন সেদিন হামলার ঘটনায় কেউ জড়িত কিনা এবং বেশ কয়েকটি ভিডিও ফুটেজ দেখিয়েছেন। তারা ভিডিও ফুটেজ দেখে একজনকে শনাক্ত করেছেন এবং তারা বলেছেন এ ধরনের সন্ত্রাসী কার্যকলাপের দলের কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এ ঘটনা ঘটার পর রাত একটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এনসিপি নেতা সার্জিস আলম। তিনি লেখেন, রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেপ্তার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদের বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে। তাহলে ওই যে প্রথমে বলেছি যে সমস্ত সফল আন্দোলনের সম্মুখভাগে ছিলেন ছাত্র নেতারা, তারা কিন্তু আন্দোলন সফল হওয়ার পরে এমন কোনো মব সৃষ্টি করেননি, তারা কোনো ত্রাসের রাজত্ব কায়েম করেননি। বর্তমান যেটা দেখা যাচ্ছে, একজন অপরাধী যদি সে এই দেশের নাগরিক হয় তারও ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে, ঠিক যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে একজন ভালো মানুষের। অপরাধী হলেও সে এই দেশের নাগরিক, তার বিচার করবে আইন, তার বিচার করবে আদালত। তাহলে তাকে মব সৃষ্টি করে, তার বাড়ি ভাঙচুর করে এরা কি বার্তা দিতে যাচ্ছে? আবার আশ্চর্যের বিষয় হলো, এই সকল রাজনৈতিক নেতাদের শেল্টার দিচ্ছেন আমাদের রাষ্ট্রীয় প্রধান, বর্তমানের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কথিত আছে এই এনসিপি নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরই রাজনৈতিক দল। আমার মনে হয় এভাবে চলতে থাকলে সাধারণ মানুষ হিসাব মেলাতে থাকবে, বিগত বছরগুলো যারা দেশ শাসন করেছে, যাদেরকে আজ আমরা স্বৈরাচার বলছি, যাদেরকে আজ আমরা ফ্যাসিবাদ বলছি, যাদেরকে আজ আমরা গুম খুনের নায়ক বলছি, তাদের সময়টা এবং বর্তমান সময়টা এটা মানুষ মেলাতে শুরু করবে। এই দেশে যারা দোষী তাদের বিচার করতে কি এনসিপির নেতাকর্মীরাই যথেষ্ট? দেশে কোনো আইন আদালত বিচার ব্যবস্থার প্রয়োজন নেই? তাহলে সেটাই ঘোষণা দেওয়া হোক, সরকারের পক্ষ থেকে সেই ঘোষণাটাই দেওয়া হোক। সরকার যদি এই মবের সংস্কৃতি, এই মবকে বন্ধ না করতে পারে, তাহলে সরকার সেই ঘোষণা দেওয়া হোক, জনগণের কষ্টার্জিত করের টাকায় এইগুলো চালিয়ে আর কোনো লাভ নেই। তাহলে এনসিপির নেতারাই দেশের এই সমস্ত লোকের বিচার করুক তারা।